প্রস্তাব দিল, গো আল্লাহ রাসূল, দিন দিন আমাদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আপনি খেজুর গাছের নিচে হেলান দিয়া বসেন, দূর থেকে আপনাকে দেখা যায় না। আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার জন্য আমরা একটা উঁচু জায়গায় একটা মেম্বার বানাবো। সুবহানাল্লাহ। কি বানাবো? উঁচু একটা মেম্বার বানাবো। আপনি উঁচু জায়গায় উঠে কোরআনের কথা বলবেন, আমরা প্রাণ খুলে শুনবো, আপনার চেহারা দেখবো। আল্লাহু আকবার, আমাদের কলিজা ঠান্ডা হবে। আল্লাহ রসুল অনুমতি দিলেন, ঠিক আছে যাও তোমরা মেম্বার বানাও। আল্লাহ রসুলের জন্য মেম্বার বানানো হলো, মসজিদে নববীতে মেম্বার স্থাপন করা হলো। আল্লাহ নবী সেই মেম্বারের উপরে বসে কোরআনের কথা বলতেছেন। আল্লাহ রসুল বয়ান করতে করতে এক পর্যায়ে মসজিদের বাহির থেকে ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে। বুঝছেন তো? ছোট্ট শিশু বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্নার আওয়াজ আসতেছে, অথচ আশেপাশে কোনো ছেলে সন্তান নাই। কে কাঁদে, কে কাঁদে? আল্লাহ রসুল তার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ যাও দেখো তো কোন বাচ্চা কান্না করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মসজিদের বারান্দায় করে কান্নার আওয়াজ পায়।